সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে শিশুদেরকে ব্যাকটেরিয়া কিংবা ফাঙ্গাস এই ধরনের যদি ইনফেকশন, সেই ইনফেকশন থেকে কি করে বাঁচাবেন। কারণ এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার কারণ হচ্ছে এই জিনিসটা তথাকথিতভাবে আমরা যদি লক্ষ্য করে থাকি তো এটা কিন্তু ভীষণ আকারে কিন্তু ছড়িয়ে পড়ে এবং যেহেতু বাচ্চাদের যে স্কিনটা সেটা অ্যাকচুয়ালি কিন্তু ভীষণ সেন্সিটিভ এবং এই সেন্সিটিভ স্কিন থাকার ফলে কিন্তু শিশুরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু রোগের সম্মুখীন হয় এবং বিভিন্ন ধরনের কিন্তু ইনফেকশন এবং ইনফেকশন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে হয়ে যায়। তো এই জন্য এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে শিশুদেরকে ইন এ পার্টিকুলার ওয়ে কীভাবে ভালো রাখতে হবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন ধরনের যে ইনফেকশন, সেই ইনফেকশন থেকে দূরে সরিয়ে রাখতে হবে। ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ, যারা নিউলি প্যারেন্টস আছেন তাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আপনারা আপনাদের শিশুকে কিভাবে পরিচর্যা করছেন। কারণ সঠিকভাবে যদি পরিচর্যা না হয় তাহলে কিন্তু শিশুরা বিভিন্ন ধরনের কিন্তু রোগের সম্মুখীন হতে পারে। যখনই আপনারা আসছেন তখন কিন্তু তার কাছে যখন আসবেন এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় যে আপনি যখনই তার সান্নিধ্যে আসবেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবেন, কারণ এটা একটা সেন্সিটিভ বিষয়। অনেক সময় দেখা যাচ্ছে শিশুদের ক্ষেত্রে একটা ভীষণভাবে সাইড এফেক্টস তৈরি হয়ে যায়। সাইড এফেক্টস কি? যে শিশুদের যখনই কোনো একটা জিনিস বা বলতে পারেন সেই জিনিসটা সান্নিধ্যে আসে, সেন্সিটিভ যেহেতু তাদের স্কিন, যে কোনো কিছু ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া অনায়াসে কিন্তু তাদের উপর কিন্তু প্রভাব খাটাতে পারে। এবং কি পদক্ষেপ আপনার যদি এরকম ইস্যু হয়ে থাকে অবশ্যই কিন্তু চাইল্ড স্পেশালিস্ট কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নিন। এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ একজন সঠিক চিকিৎসক সঠিক ডায়াগনোসিস যদি না করে থাকে তাহলে কিন্তু আপনার শিশু কোনো রকমভাবে কিন্তু ভালো থাকবে না। তো এই জন্য এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যারা যে এজে আছেন না কেন সেক্ষেত্রে সেটা কি ওয়ে বা কেমনভাবে কোন রুটে নিয়ে যেতে পারলে ঠিকভাবে ভালো থাকবে এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। এবং বাচ্চাদের সান্নিধ্যে যারা যারা আসছে তাদের প্রত্যেককে বলবেন যে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তার কাছে আসবেন। কারণ আরেকটা জিনিস, এর জিনিসটা সেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সব সময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন অর্থাৎ সারা সপ্তাহব্যাপী একজনকে রাখুন যে তার সাথে ছায়ার মতো থাকবে, একজন বিশ্বস্ত। তার কারণ হচ্ছে শিশুরা যে কোনো একটা বলতে পারেন প্রক্ষোভিক দিক থাকে, সেটা হচ্ছে মুখে আঙুল দেওয়া। যে কোনো সময় দেখা যাচ্ছে এরকম করে মুখে আঙুল দিচ্ছে, কোথায় কি হাত রাখছে, এবং যেখানে রাখছেন তার সেই সারাউন্ডিংসটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করাটা কিন্তু ভীষণভাবে দরকার এবং ভীষণভাবে জরুরি। তার কারণ হচ্ছে একজন সঠিকভাবে যদি পরিচর্যা এবং প্রতিপালিত না হতে পারে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ এবং পরবর্তীকালে বিভিন্ন ধরনের সমস্যা এবং ইস্যু কিন্তু তৈরি হয়ে যায়। তো এই জন্য এটা ভীষণভাবে বোঝা উচিত আপনার শিশুকে আপনি কীভাবে এবং কেমনভাবে ভালো রাখছেন। আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে যখনই আপনার শিশুকে আপনি একটা পার্টিকুলারভাবে ভালো রাখার চেষ্টা করছেন, এক্ষেত্রে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে কেমনভাবে শিশুটিকে সঠিক ডায়াগনোসিস বা কোনো রকম যাতে কোনো রকম প্রবলেম না আসে সেই জিনিসটাও কিন্তু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই জিনিসটাও কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের আজকে কোনো মেডিসিনাল কথা বলবো না, আর নিয়ম পরিষ্কার পরিচ্ছন্নতা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার শিশু সার্বিকভাবে ভালো থাকবে এবং এইটা কিন্তু আপনাদেরকেই অত্যন্ত যত্ন সহকারে সেই দায়িত্বটা পালন করতে হবে এবং এটা যদি সার্বিকভাবে পালিত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার শিশু অনেকটাই ভালো থাকবে এবং সেই জিনিসটা কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।